আপনি এমনভাবে ঘোষণা করেন না এটা শুধু রাজনৈতিক দলের ক্ষেত্রে যায়, সাধারণ মানুষের ক্ষেত্রেও যেন আসে। এই পথশিশু যে সে কোনো রাজনীতি করে না, যে হকার সে কোনো রাজনীতির ভিতর যায় না। ইন্টারিমকে বলবো এগুলো একটু চোখ কান খোলা রেখে যেন প্রোক্লেমেশনটা দেয়। ঘোষণাপত্র না দিলে আবার যখন আন্দোলন হবে, এই আন্দোলন যদি হয় তখন আমরা তো অর্ধেক মারাই গেছে, এখন বোনাসে চলতেছে, তখন আরও ভয়ঙ্কর রূপে আসতে হবে। তখন এখনই পিলেটের যেই ইফেক্ট, সেই ইফেক্টের ভিতরে প্রথমেই আছে তাদের মানসিক ট্রমাটাইজ হয়ে যাবে, তারা আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে। আর যার আত্মহত্যার প্রবণতা বেড়ে যায় সে মানুষকে মারতে দ্বিধাবোধ করে না। আমরা যারা জীবিত আছি তাদের ফ্যামিলিটা হচ্ছে বড় ফ্যাক্ট, কারণ ফ্যামিলি থেকে এখন যত কিছু হেল্প পাচ্ছি সব ফ্যামিলি থেকেই। এখন আমরা চাচ্ছি এই জুলাই ঘোষণাপত্রটা দরকার, কেননা আমরা এই নৈতিক মানে সাংবিধানিক স্বীকৃতি এখনো পাই নাই। মুখে মুখে সবাই স্বীকৃতি দিচ্ছে, আমরা দেখেছি মুখে মুখে সবাই স্বীকৃতি দিচ্ছে, সব রাজনৈতিক দলে স্বীকৃতি দিচ্ছে, কিন্তু এটা তো আমাদের জন্য অ্যাভেলেবল না। কারণ আপনি যদি স্বীকৃতি না দেন তাহলে একজন পথশিশু আছে না যে আমাদের পানি খাওয়াইছে, সেই স্বীকৃতি তো অবশ্যই পথশিশুর কথা উল্লেখ থাকবে, মাদ্রাসা ছাত্রদের কথা উল্লেখ থাকবে, একজন দিন মজুরের কথা উল্লেখ থাকবে যে আপনার রুটি বিক্রি করতো সে ফ্রিতে রুটি বিলাইছে, সে তো তার নিজের টাকা খরচ করে রুটি বিলাইছে। সেসব ব্যক্তির কথা যারা হচ্ছে নিঃস্বার্থভাবে দান করছে, টাকা নিয়ে এসে বলছে যে টাকা নিয়ে আসছে ইনকাম করার জন্য, দেশের জনগণের জন্য খরচ করছে, সে দিদারছে, সেসব বড়লোকের কথা উল্লেখ থাকতে হবে। আর এখন আপনি যদি সেসব রিক্সা চালকের কথা উল্লেখ না করেন যে হচ্ছে একজন আহতকে রিক্সায় করে নিয়ে গেছে, কোনো ভাড়া নিয়ে নাই, এটা একদম বৈষম্য হয়ে যাবে। আমি চাই এখানে একজন ডাক্তারের কথা উল্লেখ থাকবে যে গোপনে গিয়ে চিকিৎসা দিয়েছে। ঘোষণাপত্রে যদি সবার কথা উল্লেখ না করেন এটা একটা বৈষম্য হবে। আমি তো চাচ্ছি না যে শুধু শহীদ আর আহত ফ্যামিলি দিয়ে শেষ করে দেন, কারণ আপনি যদি সবার কথা উল্লেখ না করেন, অবদান তো সবার আছে, কার নেই। কথা হচ্ছে আপনি যদি ওই পথশিশুর কথা উল্লেখ না করে মীরজাফর হিসাবে পরিগণিত হবে, কারণ যে পথশিশু, এমনও পথশিশু আছে মারা গেছে, তাদের কথা কিন্তু কেউ উল্লেখ করছে না। এটা উচিত ছিল, কারণ তার অবদান আছে না। একজন মুড়িওয়ালা সে মুড়ি ফ্রিতে বিতরণ করছে, একজন আমড়াওয়ালা আমড়া বিতরণ করছে, তাদের অবদান আছে না। একজন রিক্সা চালক অসুস্থ যে আহত হয়েছে তাকে টেনে নিয়ে চলে গেছে হাসপাতালে, তার অবদান আছে না। তারপরে খাবারের জন্য, পানির জন্য মানুষ ছুটাছুটি করতেছিল, কেস কেস পানি কিনে নিয়ে এসে দিয়েছে সাধারণ জনগণ, দোকান হোটেল মালিকরা হোটেল খুলে দিয়েছে, পানির দোকান থেকে পানি সরবরাহ করছে। তো এগুলো যদি আপনি ভুলে যান, আমি ভুলে যাই, তো আমাদের মতো নির্লজ্জ বেহায়া কিংবা হচ্ছে মীরজাফর জাতি আর থাকবে না।
আমরা চাই না যে এই জাতিতে রূপান্তরিত হোক। জুলাই ঘোষণাপত্রে যেন সবার কথা উল্লেখ থাকে। আর জুলাই ঘোষণাপত্র আপনি ইন্টারিম সরকারকে বলছি, জুলাই ঘোষণাপত্র আপনি দুম করে 5 তারিখে দিয়ে দেবেন, আমরা জানতে পারবো না যে কী কী দিয়েছেন। আপনারা 5 তারিখে দেওয়ার পর আবার আমরা আন্দোলন করবো যে এখানে এটা অ্যাড করেননি কেন, ওটা অ্যাড করেননি কেন, এই কথা কেন বলতে যাবো? আপনারা অনলাইনে প্রকাশ করেন, আজকেই প্রকাশ করেন, আজকে 3 তারিখ, আজকেই প্রকাশ করে দেন, আমরা দেখি। তারপর কমেন্ট সেকশনটা চালু করে দেন, আমরা বলি যে কোন কোনটা অ্যাড হবে, কোনটা বাতিল হবে। আপনি কিছুই করবেন না, আপনি মন করা একটা প্রোক্লেমেশন তৈরি করে ঘোষণাপত্র দিয়ে দেবেন, এটা তো হয় না। কারণ এখানে যদি 100% লোক যারা আহত আছে, নিহত আছে, তার 50-50 যদি ধরেন, 50-50 হিসাব করলে 50% আছে রাজনৈতিক ব্যক্তিত্ব আর 50% আছে সাধারণ জনগণ। তো 50% রাজনৈতিক দলের ভিতরে তো কিছু ভাগ আছে। এখানে স্টেক হোল্ডার হিসেবে আছে বিএনপি আছে, জামাত আছে, চরমোনাই আছে, অন্যান্য আপনার বর্তমান যে এনসিপি তারা আছে, তারপরে নূরের যে দল সেটা আছে। তা আপনি এতগুলো স্টেক হোল্ডার মিলে 50%, আর সাধারণ জনগণ আছে 50%। আপনি এমনভাবে ঘোষণা করেন না এটা শুধু রাজনৈতিক দলের ক্ষেত্রে যায়, সাধারণ মানুষের ক্ষেত্রেও যেন আসে। এই পথশিশু যে সে কোনো রাজনীতি করে না, যে হকার সে কোনো রাজনীতির ভিতর যায় না। ইন্টারিমকে বলবো এগুলো একটু চোখ কান খোলা রেখে যেন প্রোক্লেমেশনটা দেয়, ঘোষণাপত্র না দিলে আবার যখন আন্দোলন হবে, এই আন্দোলন যদি হয় তখন আমরা তো অর্ধেক মারাই গেছে, এখন বোনাসে চলতেছে, তখন আরও ভয়ঙ্কর রূপে আসতে হবে। তখন এখনই পিলেটের যেই ইফেক্ট, সেই ইফেক্টের ভিতরে প্রথমেই আছে তাদের মানসিক ট্রমাটাইজ হয়ে যাবে, তারা আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে। আর যার আত্মহত্যার প্রবণতা বেড়ে যায় সে মানুষকে মারতে দ্বিধাবোধ করে না। সে পাঁচজনকে মেরে যদি ছাদ থেকে লাফ দেয় কার কি হবে? আমরা চাচ্ছি না যে আমরা আর এই ধরনের হিংসাত্মক কোনো কার্যকলাপে যাই। আপনারা সেভাবে প্রোক্লেমেশনটা ঘোষণা দিন, সবাই শান্ত থাকবে।